শ্রী রামের ধর্মপথে অটল থাকা। অযোধ্যার মহারাজা দশরথের জ্যেষ্ঠ পুত্র ছিলেন শ্রীরামচন্দ্র। তিনি ছিলেন সত্য, ন্যায় ও ধর্মের প্রতীক। তাঁর চরিত্র ছিল এমন যে তিনি নিজের ব্যক্তিগত সুখের চেয়েও বৃহত্তর কল্যাণকে প্রাধান্য দিতেন। একদিন যখন রাজা দশরথ ঘোষণা করলেন যে রামই হবে অযোধ্যার রাজা, তখন সমগ্র নগরীতে আনন্দের ঢেউ বয়ে যায়। কিন্তু এই সুখ বেশি দিন স্থায়ী হল না। রাজার অপর স্ত্রী কৈকেয়ী নিজের পুত্র ভরতকে রাজা করার জন্য রামকে বনবাসে পাঠানোর দাবি জানালেন। রাজা দশরথ ছিলেন অক্ষম, কারণ তিনি কৈকেয়ীকে পূর্বে দুটি বর দিয়েছিলেন। তাই তিনি বাধ্য হয়ে রামকে চৌদ্দ বছরের বনবাসের আদেশ দিলেন। শ্রীরাম এই অন্যায় আদেশ পেয়ে বিন্দুমাত্র দুঃখ প্রকাশ না করে শান্তভাবে বললেন, যে আদেশ পিতার, সে আদেশই আমার ধর্ম। আমি গর্বিত যে চৌদ্দ বছর বনবাসে যেতে পারি। তিনি সীতা ও লক্ষ্মণকে সঙ্গে নিয়ে অরণ্যে গমন করলেন। কঠিন জীবন, দুঃখ কষ্ট, রাক্ষসের আক্রমণ কিছুই তাকে ন্যায়পথ থেকে বিচ্যুত করতে পারেনি। এমনকি যখন রাবণ সীতাকে অপহরণ করল, তখনও রাম ধৈর্য ও বুদ্ধির সঙ্গে সৎপথে যুদ্ধ করে সীতাকে উদ্ধার করেন। অবশেষে চৌদ্দ বছর পরে অযোধ্যায় ফিরে এসে তিনি রাজ্যভার গ্রহণ করেন। তাঁর রাজত্ব রামরাজ্য নামে পরিচিত হয়, যেখানে সবাই ছিল সুখী, নিরাপদ এবং ন্যায়ের আশ্রয়। গল্পের শিক্ষা: নিজের স্বার্থ ত্যাগ করে অন্যের কল্যাণে কাজ করাই সত্যিকারের ধর্ম। যে কোনো কঠিন পরিস্থিতিতে ধৈর্য, সত্য ও ন্যায়ের পথে চললে সাফল্য অবশ্যই আসে। কর্তব্যপরায়ণতা ও ন্যায়নিষ্ঠাই মানুষকে মহান করে তোলে।